আজকে যেই চিকেনের কোরমা রেসিপিটা আপনি করে দেখামু, এটা মানে সেই লেভেলের একটা চিকেন কোরমা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর বলবেন যে কেমন হয়েছে। তো প্রথমে আমি শুরু করে দেই। এখানে আমি চিকেনগুলারে প্রথমে ওয়াশ করে লবণ, গুঁড়া মশলা যেগুলো আছে সবগুলো গুঁড়া মশলা দিয়ে আর লেবু চিপড়ায় একটু ম্যারিনেশন করে রাখছি। তারপরে সরিষার তেল, সরিষার তেলের মধ্যে আপনার 1 চামচ ঘি দিয়ে চিকেনগুলারে ভাজা নিতাছি। আর আমি তো আজকে কথা বলতেছি নরসিংদী ভাষায়, আপনারা বুঝতেই পারছেন। আর নরসিংদী ভাষায় অনেক দিন ধরে কথা কইতে পারতেছি না, আমার কাছে খুব খারাপ লাগতেছে। বাসায় তো বাচ্চা, হাজব্যান্ড সবার সাথে প্রফেশনালি কথা বলতে হয়, শুদ্ধ ভাষায় কথা না বললে ওরা নাকি বোঝে না, এই আর কি। তো যাই হোক, পরে দেখছেন তো আমি কিন্তু গরম মশলা দিয়ে দিছি চিকেনগুলি তুইলা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা মোটামুটি পর্যায়ে ভাজাভাজি হইলে এরপরে আমি নেক্সট স্টেপে যাব, আদা বাটা রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটাকেও সুন্দর করে কষাই নেব। আর সবার আগে বলে নেই, এই চিকেন কোরমাটা কিন্তু খুবই খাইতে মজা হয়, মানে লাজবাব। মশলাগুলি কষানোর পরে যখন তেল তেল ভাইসা আসছে, এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আর আমার আম্মার হাতের এই টমেটো কেচাপটা যে কী মজা, মানে কি বলবো, দুনিয়ার মধ্যে সেরা টমেটো কেচাপ হয়েছে আমার আম্মার হাতের এই টমেটো কেচাপ। এরপরে দিয়ে দিলাম কি বাদাম আর কিশমিশ বাটা। বাদাম আর কিশমিশ বাটা দেওয়ার পরে সুন্দর করে আবার মশলাটা কষানোর পরে তেল তেল ভেসে উঠছে। এরপরে দিয়ে দিছি গুঁড়া মশলা যেই তিনটা আছে, হলুদ, ধনিয়া আর হচ্ছে মরিচ গুঁড়া। এই কয়টারে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখছিলাম, ফুলে ওঠার পরে ওগুলা দিয়ে কষায় চিকেনগুলা দিয়ে দিছি। এবার দিয়ে দিছি হচ্ছে দুধ। দুধটা দিয়েই সম্পূর্ণ রান্নাটা হবে আজকে চিকেনটা আমার। কিন্তু দেখেন উপরে কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। এত মজার চিকেন কোরমা, মানে এইভাবে যদি রান্না করেন আপনারা, মানে বলতে বাধ্য হবেন যে নরসিংদী মানুষের হাতের রান্না তো খুব মজা। নরসিংদীর যে কোনো আনাচে কানাচে যে কোনো জায়গায় যাই রান্না করুক না কেন, খাইতে কিন্তু মানে সেই লেভেলের টেস্ট হয়, বাবুর্চি লেভেলে। তা আমার চিকেন কোরমাটাও কিন্তু বাবুর্চি লেভেলের মানে হইছে। আমি নিজেই, কেউ খাক আর না খাক, আমি নিজে বসে পড়ছি খাওয়ার জন্য। আমি তো মাশাল্লাহ খাইয়া ফেলছি, বাচ্চারাও খাইছে, হাজব্যান্ড খাইছে, সবাই বলছে অনেক মজা হয়েছে। তবে তার আগে একটা কথা বলে নিই, নরসিংদীর ভাষা আমার প্রাণের ভাষা। যে যাই বলুক, কারো পছন্দ হোক আর না হোক, আমার কাছে আমার ভাষা সেরা। তো নরসিংদী ভাষায় কথা বলতে যে কমফোর্টেবল শান্তিটা পাই, এটা তো অন্য ভাষায় পাই না রে ভাই। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিবে। আর নরসিংদীর মানুষরা অবশ্যই শেয়ার দিবা, লাইক দিবা, কমেন্ট দিবা, ফলো দিবা, ইউটিউবেও ভিডিও পাবা। আল্লাহ হাফেজ।